আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হুদাইবিয়ার সন্ধির দিনে সাহাবাই কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন গণদের পানির খুব ক্রাইসিস হতে লাগলো। যেহেতু আরব দেশ এটি মরুভূমি দেশ, আমরা সকলে জানি, তো পানির সমস্যা হওয়াটাই স্বাভাবিক। সাহাবারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমাদের পানির খুব সমস্যা। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি কি করলেন? অজু করলেন। অজুর পরে তার আঙুল মোবারক দিয়ে ওই আঙুলটি পানির মধ্যে ছোঁয়ালেন। ছোঁয়ানোর সাথে সাথে ওই এক লোটা পানি, এক বদনা পানিতে পাঁচশো সাহাবা অজু করেছেন, পানি পান করেছেন। লোটার পানি তবুও শেষ হয়নি। সুবহানাল্লাহ। তাবুকের যুদ্ধের সময় পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি উট হারিয়ে গিয়েছিল। সাহাবারা খুঁজে খুঁজে উটটা উটটির কোনো সন্ধান সাহাবারা পেলেন না। হঠাৎ করে একজন মানুষ, তিনি মনে মনে চিন্তা করলেন, ইনি কি নবী? এনার কাছে ওহী আসে। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের হৃদয়ের মধ্যে জানিয়ে দিলেন, এই হাবিব, আপনার উট অমুক উপত্যকায় একটি গাছের গোড়াতে বাঁধা রয়েছে। আল্লাহ রসুল সাল্লাম চট করে সাহাবাই কেরামদেরকে বললেন, যান, অমুক জায়গায় উটটি বাঁধা আছে। সাহাবাই কেরামরা সেখানে গেলেন, দেখলেন রসুলের কথা অনুযায়ী সত্যি একটি গাছের গোড়ায় উটটি বাঁধা আছে। আমরা সকলে শুনেছি আবু জেহেল বলেছিল, আপনি যদি নবী হন তাহলে আসমানের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখান। পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে আবু কুবায়েস পাহাড়ে দাঁড়িয়ে শাহাদাত আঙুল ইশারা করেছেন, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছিল। সুবহানাল্লাহ। এ সাক্ষী বহু মানুষ, বহু বৈজ্ঞানিক দিয়েছেন। সবথেকে বড় প্রমাণ হলো আল্লাহর কোরআন শরীফে রয়েছে, ওয়ান শাক্কাল কমার, চাঁদ তো দ্বিখণ্ডিত হয়েই গেছে।
আমি আপনাদেরকে যে কথা বলতে চাচ্ছি, পৃথিবীতে বহু মহামানব এসেছেন, প্রত্যেকটা মহামানবের মধ্যে কোনো না কোনো একটা দিকে দুর্বল ছিল, কিন্তু পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দিক থেকে দুর্বল ছিল না। সম্পূর্ণরূপে আল্লাহ পাক তাকে কমপ্লিট তৈরি করে পৃথিবীতে পাঠিয়েছেন। তবেই তো তিনি হয়েছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমুন। আল্লাহ রসুল বলছেন, আমি তোমাদের শিক্ষক হিসাবে তোমাদের কাছে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সঠিক বোঝার তৌফিক এনায়েত করুন। আমরা বলি আমিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।